বন্ধুরা এই যে দেখো সব ওপরে রান্না বান্না হয়েছে, আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এনে গোপাল তেল আর লঙ্কা। সবাই এখানে বেশ সুন্দর লাইন দিয়ে বসেছে, বেশ ভালো লাগছে দেখতে। মা তুমি বসে পড়ো,
হ্যাঁ, এই যে শুরু করে দিলাম আমি বেগুন খাওয়া।
খাও খাও। ছাদের মধ্যে কিন্তু কি কি রান্না হয়েছে দেখো। এই যে এখানে সিম দিয়ে ডাল হয়েছে, এই যে
এই মেয়েরা ভাত দে, এ গোপাল এখানে বসো, এখানে বসো।
এই যে সিম দিয়ে মুসুরির ডাল হয়েছে এখানে।
ও তাই তো, আচ্ছা থাক।
আচ্ছা, আর এখানে করেছে, এই দেখো এক একে বড় হয়ে যাচ্ছে, ব্রকলি করেছে, পনির দিয়ে আলু দিয়ে ব্রকলির ঝোল করেছে, আর এর মধ্যে দিয়েছি মটরশুঁটি।
এটা আলু তো খুঁজে পাচ্ছি না,
এই যে
ঝোল দিস না গো আমি।
এই যে পাচ্ছিস না আলু?
কালি করে
কোথায় গেল আলু? এতগুলো আলু দিচ্ছি, একটাও পাসনি।
আলুগুলো ভাতের থেকে আগে তুলিসনি কেন রে? দে আমি দে বাড়িতে। ডাল দেবো,
আর পাঁপড় ভাজা দাও।
ডাল দিয়ে দাও। ও দাঁড়া গোপাল, ঠিক
আর এখানে পাঁপড় ভাজা হয়েছে, এই যে
খেতে পারবি না ওখানে যাবো।
পুরো মনে হচ্ছে পিকনিক করছি বল।
আমি বসে গেলাম।
এই যে সবাই রয়েছে। ডাল ভালো হয়েছে চিকেন?
হুম,
পাওয়া যেতেছে না আলু? কই গেল গো আলু গো?
নে আলু মাখ, আলু মাখ।
বয়স্ক মানুষরা পেছনে বসে।
তুমি তোমারটা নিতে থাকো না, হয়ে গেছে আমার নেওয়া। এই নাও, তুমি এটা মধ্যে নাও না, তোমার ভাত বানো।
ওই তো আমার ভাই,
কো তোমার ভাত বানো, তোমরা নাও, আমরা
এইটা তো আমার।
এটা আমার,
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে নাও, নিয়ে নাও।
এই কথা আমি কই নাই খাইতে।
না দিও না।
দারুণ লাগছে কিন্তু, যাই বলো না কোনো, ছাদে বসে খেতে এতটাই ভালো লাগছে কি বলবো তোমাদের। কিন্তু আমার ফোনটা একটু সমস্যা দেখা দিচ্ছে, বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। আপন ইচ্ছায় এটা মানে জুম হচ্ছে আর পেছনে যাচ্ছে, কিসের জন্য বুঝতে পারছি না। তো
আমার মেয়ের একটু ডাল দে রে।
শ্রীকান্তের খুব ডাল পছন্দ হয়েছে। ডাল ভালো হয়েছে শ্রীকান্ত?
না আমি ওই যে দরকার না,
আপনার বকুলি কথা হচ্ছে না এখানে।
ব্যাস, আর দিও না, আর দিও না।
এটুকু কি দেবো কাকে, কি দেবো?
হুম,
আমার আর কিছু লাগবে না।
ডাল মাল
না
ডালটা ভালো আছে, মুগের ডালের মতো লাগছে খেতে।
তারপরে
আলু মাখতে মাখতে খাওয়া যাবে সবার। দেবো কটা ভাত তোর মাসি?
না
কি লঙ্কা লঙ্কা হয়েছে ডাল।
শুকনো লঙ্কা দিয়ে মাখবি?
এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে সত্যি খুব ভালো লাগছে। মনে হচ্ছে একেবারে আমরা পিকনিক করছি। আজকে 2 জানুয়ারি, আর তোমাদের সোনালি দিদিভাই আলু মাখতে মাখতে সবাই খেয়ে উঠে পড়বে, বুঝলে? এরকম একটা ব্যাপার। আলু সব মেখা আজকে আর কারো খাওয়া হবে না।
পনির দিয়ে খেতে।
আমার একটু আলু সেদ্ধ দাও।
বাবা, আলু সিদ্ধ খাওয়ার লোক একজন পেয়েছিস নে। মাসি নে না অল্প দুটো ভাত। আমা আচ্ছা, কি কি রান্না হয়েছে?
নিবা আচার সাথে মাছ আলু সিদ্ধ।
দাও, অল্প একটু দাও।
ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আলু সেদ্ধ আর আলু দিয়ে ব্রকলি দিয়ে তরকারি হয়েছে, পনির দিয়ে,
বকটা তরকারি নিবা না? বকটা দেবো
এটা খায়নি, খায়নি।
আর কালকের কিছু তরকারি ছিল, ডাল রয়েছে, এইসব রয়েছে, বুঝলে?
অল্প একটু দাও।
এই রান্না হয়েছে। ও পাঁপড় ভাজাও হয়েছে।
হ্যাঁ, অল্প একটু একদম।
ভাতটা নাও,
তো এই হচ্ছে রান্না বান্না হয়েছে।
শুকনো লঙ্কা দিয়ে মাখলে আলু সিদ্ধটা ভালো হয়।
নাও ভাত নাও, নাও।
বাইরে দিলাম।
জলটা দেন তো।
আচ্ছা, আমাদের তো পিকনিক এইভাবেই চলবে, আর আমরা এখন খাওয়া দাওয়া করে তাই মামাবাড়ি যাব। তো কি আর বলবো, এই পর্যন্ত ভিডিওটা। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। যারা যারা এখনও আমাকে ফলো করোনি, ফলো করে পাশে থেকো। আজ কিন্তু এই পর্যন্তই ছিল। এই যে সাথে আমিও রয়েছি, আমাকে তো একটু দেখতে পাওনি, তাই জন্য আমি একটু করলাম এরকম।
চাইতে হলো কি আবার? এই যে আলু মাখা কে নেবে?
এই যে আমার ফোনটা আজকে খুব ডিস্টার্ব করছে, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। তো চলো, টাটা, বাই বাই।